প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চাঁদনি। চাঁদনি প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু মাত্র 3 মাসের সংসারে চাঁদনিকে ডিভোর্স দিয়ে তার স্বামী চলে যায়। তো চাঁদনি কখনো কল্পনা করতে পারেনি যে এই বয়সে চাঁদনির ডিভোর্স হয়ে যাবে। চাঁদনি খুবই অভাবের ঘরের মেয়ে, তো চাঁদনি কখনো কল্পনা করেনি, হয়তো চিন্তা করেছে প্রেম করে বিয়ে করলে হয়তো স্বামীটা ভালো হবে এবং হয়তো দুঃখ কষ্ট থেকে একটু বাঁচতে পারবে, একটু ভালো থাকতে পারবে, কিন্তু দুঃখের কপাল দুঃখেই রয়ে গেল। তো চাঁদনি এখন তার মার কাছে থাকে, চাঁদনির বাবা নেই। তো চাঁদনি যেহেতু সন্তান নেই, তো চাঁদনি চাচ্ছে যদি কারো সন্তান সহ কেউ যদি চাঁদনির দায়িত্ব নেয় তাহলে চাঁদনি বিয়ে শাদী করবে, চাঁদনির কোনো আপত্তি নেই। তো চাঁদনি একবার বিয়ে হয়েছে, তাতে কী হয়েছে, তারপরও রূপ যৌবন কখনো কমতি হয়নি, নষ্ট হয়নি। তো চাঁদনি চাচ্ছে যে আমার এই রূপ যৌবন থাকতে থাকতে আমি দ্বিতীয় বিয়ে বসতে চাই। সেই মানুষটি যদি বিবাহিত হয় সমস্যা নেই, যদি তার বাচ্চা থাকে তারপরও আপত্তি নেই, আর যদি বয়স্ক হয় সমস্যা নেই, যদি আমাকে খাওয়ান পরন দিয়ে চালাতে পারে তাহলেই আমি খুশি। তো দর্শক, চাঁদনি এখন বর্তমানে টেলার্সে কাজ করে, কাজ করে তার মাকে নিয়ে চলে। তো চাঁদনি চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ অবিবাহ একবার বিয়ে হয়েছে, দ্বিতীয়বার বিয়ে এমনি বিয়ে হতে চায় না। তো চাচ্ছে বয়স হওয়া শেষ হওয়ার আগে বিয়ে করতে। তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।